আমার প্রথম কাজে শিক্ষা প্রতিষ্ঠানে যদি কোনো কিছু দেই, এখানে ইনশাল্লাহ আমি একটি ভবন দেব। ইতিমধ্যে আমাদের প্রধান শিক্ষিকা আমাকে জানিয়েছেন যে জায়গা সংকুলান না হওয়ার জন্য এখানে একটি সায়েন্স ল্যাব ট্যাপ করা যাচ্ছে না, সেগুলো ইনশাল্লাহ আমার মনে হয় ভবনটি হয়ে গেলেই আমরা আস্তে আস্তে করতে পারবো। এবং আমি চাই যে এই রূপপুর থেকে অনেক কৃতি সন্তানের জন্ম হয়েছে এবং সেটি ভবিষ্যতে যেন আরো ভালো ভালো আমাদের মাথা মানে উঁচু করার মতো, গৌরব আনার মতো এখানকার অনেক সম্ভাবনাময় মানুষ আছে, সেই ধারাবাহিকতা যেন অক্ষুণ্ণ থাকে, সেজন্য এই প্রতিষ্ঠানটি যেন একটি সুন্দর মানুষ করবার। তো আপনারা যেমনটা বলেছেন যে আমার প্রয়াত পিতা ভাষা সৈনিক ও বীর মুক্তিযোদ্ধা মরহুম শামসুর রহমান শরীফ সাহেব আপনাদের এই রূপপুরবাসীকে অত্যন্ত ভালোবাসতেন। তিনি আপনাদের সুখে দুঃখে সবসময় আপনাদের পাশে থাকতেন। বিশেষ করে ইতিমধ্যে বক্তারা উল্লেখ করেছেন যে এই শিক্ষা প্রতিষ্ঠানের সাথে তার একটি ওতপ্রোত যোগ ছিল, সম্পর্ক ছিল, আত্মার সম্পর্ক ছিল। তো সেটি আমি বলতে চাই, তারই সন্তান হিসেবে, আপনাদের ভাই, আপনাদের ভাতিজা হিসেবে বলতে চাই যে এইখানকার যে রূপপুর রূপপুর উচ্চ বিদ্যালয়ের সাথে যে সম্পর্ক আমার পিতা রেখে চলেছেন, সেই সম্পর্কটা আমিও আমার চলার পথে এটি ঠিক রাখব। আমি যেহেতু নির্বাচিত হয়েছি এবং রূপপুরবাসী সব সময় আমার পিতার মতো আমাকেও ভালোবাসা দিয়ে আগলে রেখেছেন, আমি বলতে চাই যে আপনাদের যে প্রাণের দাবি, এখানে একটি বহুতল ভবন, আমি আমার প্রথম কাজে শিক্ষা প্রতিষ্ঠানে যদি কোনো কিছু দেই, এখানে ইনশাল্লাহ আমি একটি ভবন দেব। ইতিমধ্যে আমাদের প্রধান শিক্ষিকা আমাকে জানিয়েছেন যে জায়গা সংকুলান না হওয়ার জন্য এখানে একটি সায়েন্স ল্যাব ট্যাপ করা যাচ্ছে না, সেগুলো ইনশাল্লাহ আমার মনে হয় ভবনটি হয়ে গেলেই আমরা আস্তে আস্তে করতে পারবো। এবং আমি চাই যে এই রূপপুর থেকে অনেক কৃতি সন্তানের জন্ম হয়েছে এবং সেটি ভবিষ্যতে যেন আরো ভালো ভালো আমাদের মাথা মানে উঁচু করার মতো, গৌরব আনার মতো এখানকার অনেক সম্ভাবনাময় মানুষ আছে, সেই ধারাবাহিকতা যেন অক্ষুণ্ণ থাকে, সেজন্য এই প্রতিষ্ঠানটি যেন একটি সুন্দর মানুষ গড়বার একটি কারিগর হিসেবে কাজ করতে পারে, সেজন্য আমি আমার থেকে আমি একজন স্থানীয় জনপ্রতিনিধি এবং সংসদ সদস্য হিসেবে যতটুকু আপনাদের পাশে থাকা লাগে ইনশাল্লাহ ভবিষ্যতে আপনারা সামনে আমাকে পাবেন। আর সবচেয়ে বড় কথা, আজকে পুনর্মিলনী, এখানে আমি দেখতে পাচ্ছি যে সকল প্রাক্তন ছাত্র ছাত্ররা তারা সুন্দর একই টি শার্ট পরে সবাই নিজেদের বন্ধু বান্ধবের সাথে আপনারা স্মৃতিচারণ করছেন। এটি স্মৃতিচারণের দিন, আপনাদের সেই অতীতকে খুঁজে ফেরার দিন। আপনারা এইভাবে, আমি চাইব উচ্চ বিদ্যালয়টি এখানে আপনারা প্রতি বছর যদি এই ধরনের প্রোগ্রাম একটি আয়োজন করতে পারেন, তাহলে আমার মনে হয় আসলে এই ধরনের প্রোগ্রামগুলোর মাধ্যমে একটি কাজ হয়। কিন্তু আমাদের যারা ছাত্ররা আছে, যারা বাইরে ভালো ভালো কাজ করছে, জব করছে, বিভিন্ন নিজেদের পেশায় প্রতিষ্ঠিত হয়েছে, তাদের একটি সামাজিক দায়বদ্ধতা চলে আসে এই পুনর্মিলনীগুলোর মধ্য দিয়ে। তারা নিজেদের স্কুলকে দেখলো, তাদের নিজেদের এলাকাকে ঘুরে দেখতে পারলো এবং সামষ্টিকভাবে সবাই যদি সচেষ্ট হয়, আমার মনে হয় এই রূপপুর গ্রামটি যেন সুন্দরভাবে যেরকম রয়েছে এবং অতীতেও আমাদের এখান থেকে গর্ব করার মতো মানুষ ইনশাল্লাহ ভবিষ্যতে বের হবে। আমি একটি সবসময় চেষ্টা করি যে আমাদের যারা এই অঞ্চলে প্রাক বিভিন্ন ইউনিভার্সিটিতে যাওয়া ছাত্র বা অন্যান্য পেশায় ঢাকাতে অবস্থানরত ছাত্র ভাইদের সবসময় আমি পাশে থাকবার চেষ্টা করি। এখানকার যারা প্রাক্তন ছাত্ররা ঢাকায় লেখাপড়া করছে বা কোনো ধরনের পেশাগত কাজে আমার যদি মনে হয় আমার কাছে কোনো কিছু সাহায্য সহযোগিতা পাওয়া যেতে পারে, আমার দ্বার সবসময় আপনাদের জন্য খোলা। কারণ আমি চাইব যে আমার যদি ক্ষুদ্র একটু প্রচেষ্টায় আপনাদের এই জীবনের সংগ্রাম যদি একটু সহজতর হয়, আমি মনে করব সেটি আমার জন্য সফলতা। এবং আমি সেটির মাধ্যমে যদি একটি ভালো মানুষ একটি ভালো জায়গায় যেতে পারে সেই ব্যবস্থা, এভাবে আমাদের কালেকটিভভাবে সমাজের সবাই একজন আরেকজনের দিকে আমরা যদি সহানুভূতিশীল হই, সাহায্যের হাত বাড়িয়ে দিই, তাহলে আমার মনে হয় যে আরও ত্বরান্বিত হবে। ইতিমধ্যেই রূপপুরবাসী দেখিয়েছে, আমাদের অনেক মানুষ, আমার গতকালকেও শুভেচ্ছা বিনিময় করতে বেশ কিছু মানুষ এসছিলেন, এই অঞ্চলেরই মানুষ যারা নিজেদের পেশায় অত্যন্ত সফল। তো আমি চেষ্টা করব যেন এই রূপপুরের এই বিদ্যালয়টি সেই সব সফল মানুষের একটি টিকে থাকতে পারে, সুন্দরভাবে এখানে লেখাপড়ার মানগুলো, আমি মাননীয় সম্মানিত প্রধান শিক্ষিকাকে বলবো যে এখানে লেখাপড়ার মানটা যেন কোনোভাবে বিঘ্নিত হয়। আমার আমি আসি আপনার কাছে, আমার কাছে অনেক কিছু বলেন, আমি সেগুলো চেষ্টা করব, কিন্তু শিক্ষার মান এবং শিক্ষার গুণগত বিষয়গুলো কিন্তু আমাদের শিক্ষক বৃন্দদেরকেই দেখতে হবে। তাই আমি বিনয়ের সাথে আমাদের এখানকার এই বিদ্যালয়ের যারা শিক্ষক আছেন তাদেরকে অনুরোধ করব যেন শিক্ষার মানটি অতীতের মতো যেন সুন্দরভাবে থাকে। যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি এবং দুদিন আগে আমরা ঈদ পার করলাম, সবাই অনেকে এই ঈদের ছুটি কাটিয়ে কর্মক্ষেত্রে ফিরে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের পরিবারের জন্য আমি সবসময় শুভকামনা করি। আমার জন্য দোয়া করবেন যেন আমিও আমি সবসময় এই দোয়া চাই যে আব্বার সন্তান হিসেবে আপনাদের অনেকের হয়তো চিন্তা আমাকে নিয়ে অনেক বেশি, আমি চেষ্টা করব আসলে তার মতো একটা বড় মানুষের সেই পদাঙ্ক অনুসরণ করে চলা কিন্তু খুব কঠিন কাজ। তো সেই ভারে আমি নুজ্জ, আপনারা যদি একটু সাহস যোগান, আমাকে আরো অনুপ্রেরণা দেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব যেন তার এই যে খেদমত করার সারা জীবন আপনাদের পাশে যেভাবে ছিলেন, আমিও আমার জীবনটা যেন সেভাবে কাটিয়ে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আজকের এই অনুষ্ঠানের র্যালির শুভ উদ্বোধন ঘোষণা করবেন। আমি দেখছি আমরা উনি পুনর্মিলনী জার্সি পরে, ক্যাপ পরে প্রস্তুতি নিয়ে, আপনারা শুধু উনি একা যাবে, সঙ্গে ডক্টর শামীমুর রহমান থাকবেন এবং শুভ উদ্বোধন ঘোষণা করছেন আমাদের মাননীয় সংসদ সদস্য, শান্তির কপোত অবমুক্ত করছেন তারুণ্যের অহংকার Galibur Rahman Sherif. ধন্যবাদ।